আম্মা, বাবা তোমাকে ফোন করে পায় না। So I'm calling you instead.
স্পিকারে দাও। কি হয়েছে বাপ্পি?
হ্যালো, কতবার ফোন করলাম যে ফোন দিয়ে ধরো না।
হ্যাঁ, ও আমি পেঁয়াজ কাটতেছি, বলো।
কি বাইরে বৃষ্টি হইতেছে কি কিছু খা, কি রান্তাছ?
খিচুড়ি, পাতলা খিচুড়ি খাবা আর ইয়া মুরগির মাংস ঝাল।
পাতলা খিচুড়ি, পাতলা পাতলা খিচুড়িটাই তো মজা লাগে। মাইয়ারা তো অপসরাই তো অপসরাই খায় না, তো পাতলা খিচুড়ি খায়।
অপসরা খায় না। রোস্ট পোলাও রান্না করব না চিকেন বিরিয়ানী রান্না করব?
হ্যাঁ,
মুরগি তো ভিজাই ফেলছি।
আমার কাছে রোস্ট পোলাও ভালো লাগে, বাট এখন শর্টকাটে নাইলে খালি চিকেন বিরিয়ানি রান্ধো আর সালাদ, টমেটো আর ইয়ে আছে তো শসা ওই দিন আনছি।
চিকেন বিরিয়ানী।
হ্যাঁ।
আজকের বিরিয়ানিটা আমি দুই ধরনের ইনস্ট্যান্ট মশলা দিয়ে করছি। কোয়ার্টার কাপ নিয়েছি তেল, তার মধ্যে ঘি নিচ্ছি হচ্ছে থ্রি ফোর্থ কাপ। পুরো রান্নাটা বেশিরভাগই হবে ঘিয়ের উপরে, এতে করে বিরিয়ানিটা কিন্তু তেল তেলে লাগবে না। আজকের বিরিয়ানিতে আমি ডিম সেদ্ধ দিচ্ছি, তাই ডিমটাকে আলাদাভাবে সেদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ যখন সামান্য লালচে হয়ে আসলো তখন এর মধ্যে চিকেন দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং টমেটো। তেলে একটু ভেজে নিচ্ছি। আজকের বিরিয়ানি রান্না করার জন্যে আমি দুটো মুরগি নিয়েছি, এক একটা মুরগি সাতশো পঞ্চাশ গ্রামের করে। মুরগি খানিকটা ভাজা হয়ে এলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি জয়ত্রী দুই তিনটা এবং সেই সাথে জায়ফলটা ফ্রেশ গুঁড়ো করে নিয়ে। আর যেই দুই প্যাকেট মশলার কথা বললাম ইনস্ট্যান্ট, সেই দুই প্যাকেট মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো প্যাকেট কিন্তু দুই ধরনের, একটা দিয়েছি আমি বম্বে বিরিয়ানি আর একটা দিয়েছি আমি মাটন বিরিয়ানি। এতে ফ্লেভারটা একটু ডিফারেন্ট হবে। মশলার সাথে নেড়ে চেড়ে চিকেনটাকে কষিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে আধা কাপ পরিমাণ কিশমিশ পেস্ট করা এবং দিলাম আলু বুখারা, সেই সাথে আরও দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। যেহেতু আজকের এই চিকেনটার সাইজ ছোট এবং ব্রয়লার চিকেন দিয়ে করা, তাই চিকেনটাকে কিন্তু ঢেকে রান্না করিনি। চিকেন যখন কমপ্লিটলি হয়ে আসবে তখন সেদ্ধ করা ডিমটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব।
সব শেষে এর মধ্যে কাঠবাদাম কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে নামিয়ে রাখছি। অন্য একটা কড়াইতে তেলে জাস্ট আস্ত কিছু গরম মশলা দিয়ে তার মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিলাম। লবণ দিয়ে সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে হালকা গরম পানি অথবা ট্যাপ কোল্ড ওয়াটার দিলেও চলবে। পানিটা দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। পোলাও রান্নায় শুধুমাত্র একটু আদা বাটা দিচ্ছি, আরও দিচ্ছি স্যাফরন। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে পানিটাকে একটু জমিয়ে নেব। এর মাঝে খেয়াল রাখতে হবে নিচ থেকে যেন পোড়া না লাগে। পানি যখন একটু জমে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটাকে ভালো করে রান্না করে শেষ করতে হবে। খেয়াল রাখতে হবে বিরিয়ানির পোলাও যেহেতু ঝরঝরে যেন হয়। এরপরে সম্পূর্ণ পোলাও হাঁড়ি থেকে তুলে নিয়ে আগে থেকে রান্না করা চিকেন এবং এই পোলাও লেয়ারিং করতে হবে, মানে এক লেয়ার চিকেন, এক লেয়ার রাইস এবং তার উপরে কেওড়া জল। আবারও চিকেন এবং ডিম লেয়ার করে দিয়ে তার উপরে আবারও রাইস দিয়ে দিতে হবে। এভাবে তিন চারটা লেয়ার করতে হবে। মাঝে কেওড়া জল দিতে কিন্তু ভুলে যাবেন না, সেটাই আপনাদের বিরিয়ানিটাকে শাহি করে তুলবে। এরপরে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে একটু দমে রাখতে হবে। ব্যাস, হয়ে গেল।
অক্ষর অথায় আরিয়া খাইতে আসো, বাবার আসতে দেরি হবে।
হুম, সেই লেভেলের। আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, সেই রকম মজা। আসলে খাওয়া এরকম একটা জিনিস, নো ম্যাটার তুমি যারে খাওয়াও, রিলেশন যাই থাকুক, খাওয়া আর ডাক্তার যারা রান্না করে ডাক্তার, এসব সেবা দিয়া যে মানুষটা যেভাবে তৃপ্তি সহকারে খাওয়া, তারপরে অসুস্থ রুগীর ই করা, যে একটা মনের থেকে যে দোয়া, ভেরি ইম্পর্টেন্ট। অত এরিয়া পছন্দ করছে,
Everybody loved it.
হুম, খুব মজা, খুব মজা হয়েছে, খুবই মজা।
আজকের বিরিয়ানি সেরকম হচ্ছে।